মেয়ের বিয়ে সোনা ধুইতেছিলাম আমি, আমার তার কিছু থাকলো না, সব তো নিয়ে পালাইলো। আমার এই দুটো মেয়ের সোনা মানে থুইতেছিলাম।
বাড়িতে না থাকার সুযোগ নিয়ে দরজা তালা ভেঙে আলমারি থেকে সোনার গহনা চুরির ঘটনা ঘটল। শুক্রবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর থানার ভরতপুর মিদ্যাপাড়ার। আর চুরির দশ ঘন্টা পরেই ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়ির চিলেকোঠা থেকেই কার্যত মিলল অর্ধেক গহনা। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, এদিন সন্ধ্যায় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা প্রথমে দরজার তালা ভাঙে, পরে ঘরের ভিতরের আলমারি খুলে প্রায় আট ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয়। এদিন রাত সাড়ে নয়টা নাগাদ বাড়ি ফিরে চুরির ঘটনা জানতে পারেন। এরপর পুলিশে অভিযোগ করা হলে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শনিবার সকাল পর্যন্ত দুষ্কৃতীদের ধরা যায়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পরিবারের কর্তা আতিউর রহমান ওরফে রবি জানান, এদিন বিশেষ কাজে আমরা কান্দি থানার রণগ্রামে গিয়েছিলাম। সাড়ে নয়টার সময় বাড়ি ফিরে চুরির ঘটনা জানতে পারি। চুরির ঘটনায় আমরা পথে বসে গেলাম, কারণ দুই মেয়ের বিয়ের জন্য সোনার গহনা মজুত করে রেখেছিলাম। সে সব কিছু চলে যেতেই আমরা দিশেহারা হয়ে গিয়েছি। এখন পুলিশই ভরসা। যদিও শনিবার সকালে পরিবারের লোকজন বাড়ির আশপাশ খুঁজে দেখতেই প্রতিবেশীর এক চিলেকোঠার নিচে কম্বল ঢাকা দেওয়া অবস্থায় প্রায় সাড়ে তিন ভরি সোনার গহনা দেখতে পান। এমনকি যে তালাটি খোলা হয়েছিল সেটিও পাশের ঘরের দরজার কাছে কাপড় ঢাকা দেওয়া অবস্থায় দেখতে পাওয়া যায়। এরপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে তদন্ত করে। প্রসঙ্গত, প্রায় দুই সপ্তাহ আগে আতাউর রহমানের বোনের বাড়ি থেকে একইভাবে চুরি হয়েছিল গহনা। তাই একের পর এক পাড়ায় চুরির ঘটনা ঘটায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনাদের গহনা চুরির ঘটনা কখন দেখতে পেলেন?
আমি রাত সাড়ে নটায়।
আচ্ছা, তার আগে কোথায় ছিলেন?
আমরা কান্দি গিয়েছিলাম রণগ্রাম।
কেন?
আমাদের দরকার ছিল।
আচ্ছা, এসে কি দেখলেন?
এসে দেখছি দরজায় তালা নাই, দিয়ে এই খাটের ওপরে কটা ব্যাগ পড়েছিল।
তালা নাই মানে কি তালা মারা ছিল না?
না, তালা মারা ছিল। দিয়ে দরজায় দেখছি তালাটা নাই খো, সিটকে লাগানো আছে। দিয়ে ঘরটা খুলে আমার ছোটো মেয়েটা বলছে, মা দৌড়ে ওপরে এসো। ওপর আসলাম। ওপর আসার পরে দেখছি যে আমাদের ব্যাগ কেন এখানে। আমার বড় মেয়েকে বলছি, তুমি ব্যাগ বাই করেছিলে? তা বলছে না। আমি আবার চাবিটা দেখছি যেটা থুসে সেটাই আমার মানে ভেতরে ছিল, সেটা সামনে আসে। দিয়ে সে চাবি দুটোই আমার আসে। দিয়ে চাবি দিয়ে খুলতে গেছি, না খোলা হয়েছে না, কিন্তু খোলাই আসে, কিন্তু লাগানো কভারটা। দিয়ে আমি সব কিছু খুঁজতে গেছি, সব আমার ফাঁকা। আমার আট ন ভরি সোনা।
থেকে নয়।
আমার খুব বড় কষ্ট।
আলমারি কিভাবে খুললো?
হ্যাঁ, আলমারি খুলে সে চাবি দিই।
আচ্ছা, আহ, তো আপনার কি সন্দেহ হচ্ছে যে চাবি আপনি যেখানে রাখেন আপনার ঘরের মধ্যে, এটা উম, বাইরের লোকে জানা কি সম্ভব?
না, বাইরের লোকে লাই, বাড়ির লোকে।
আচ্ছা, আহ, কি আহ, কি কি ছিল আপনার সোনা গহনার মধ্যে?
আমার সোনা ছিল দু ভরি রুলি, দু ভরি গলার, তিন ভরি চেন, কানের তিন রকমের, হ্যাঁ, আরও সব ছোটোখাটো জিনিস, আংটি, হ্যাঁ, নানান গহনা।
হুম। হুম, না, আচ্ছা, ও, নানান গহনা ছিল। আচ্ছা, তো উম, আজকে শুনলাম নাকি যে কিছু গহনা ফেরত পেয়েছেন, কিভাবে পেলেন?
হ্যাঁ, সাড়ে তিন ভরির মতো পেয়েছি। ওই মানে ছাদের ওপরে, মানে এলবাস্টারের ওপরে চুলে কোঠা, তারের মানে একটা মানে খারাপ কাপড় ছিল, তারের ভিতরে রেখে দিয়েছিল।
হুম, রেখে দিয়েছিল, পেয়েছেন সাড়ে তিন ভরির মতো।
হুম হুম ওইগুলো পেয়েছি।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন? উম,
আমার মেয়ের বিয়ের জন্য যা আর কিছু জিনিস যেখানে নিয়েছে সেখানে আমার ফেরত দেখ, আর সে যদি ফেরত দিতে পারে তাহলে আমার আরও ভালো কথা।
পুলিশ।
আইন পুলিশ সব আমি।
বেশ, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম মিলা বেগম, মিলা বেগম।
মিলা কি? দাদা, কালকে এই চুরির ঘটনা আপনার কখন নজরে আসলো?
কালকে তো আমি এখান থেকে তিনটের সময় বেরিয়ে যাই গাড়িতে করে। আমরা রণগ্রাম গিয়েছিলাম, ওখানে আমি, আমার বউ আর আমার ছোটো মেয়ে, আর আমার বড় মেয়েটা দোকানেই ছিল।
কোথায় গিয়েছিলেন? কি কাজে গিয়েছিলেন রণগ্রাম?
এমনি গিয়েছিলাম একজনের বাড়ি, এমনি ঘুরতেই গিয়েছিলাম। তা আসার পরে মোটামুটি আমি ওই সাড়ে নটার দিকে চলে এসেছিলাম এখানে। এবারে ওখানে খাওয়া দাওয়া করে এসেছিলাম। দিয়ে এবার ছোটো মেয়েটা বললো যে আমি ও ঘর ওপর যাবো আব্বা। দিয়ে ওর মা বললো বেশ তুমি চলে যাও ওপর। ওকে চাবি দিয়ে দিল যে এইসব ছোটো মেয়েটা এসে দেখছে যে তালা খোলা। ও তালা, হ্যাঁ ছোটো মেয়ে নজরে আসে তালা খোলা।
প্রথমে আপনার ছোট মেয়ের নজরে আসে,
তালা খোলার পরে দেখে যে আমার মানে পাঁচটা ব্যাগ ছিল, মানে ব্যাংকের ব্যাগ, সব ব্যাগগুলো সব খাটে পড়েছিল, ওই আলমারি খাটের উপরে পড়ে আছে।
কোথা থেকে সেটা?
যখন ওর মাকে ডাকে দিয়ে যে মা তুমি তাড়াতাড়ি ওপরে এসো, ওদের ডাকে দেখে বলে তুমি ব্যাগগুলো বাই করে থুই দিছো? তো বলছে না। তারপর ওর মা এসে আলমারি খুলে, আলমারি খুলে দেখে যে তোমার সব খোলা পড়ে আছে, আর যে সোনা দানা ছিল সেটা তুলে দেখছে, তা একটাও সোনা নাই, সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, আলমারিটা কিভাবে খুললো?
আলমারি তো আপনার ওই আমার চাবি ছিল আপনার এই কোরআন শরীফের এইখানে আপনার চাবি ভরা ছিল, বরাবর চাবি ওইখানেই থুই দিই আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার মেয়েরাও জানে না যে কোথায় চাবি থাকে, আমি আর আমার স্ত্রী জানতো। তা ওই চাবি ওইখান থেকে লিলেছে, দিয়ে খুলেছে। দিয়ে খোলার পরে এবার খোলার পরে প্রথমে লকারের যে চাবি ওই ফাঁকেই ভরা থাকে কাপড়ের, ওই ওইটাও খুলেছে। দিয়ে খোলার পরে ওই নিচেকার চাবিটাও পেয়ে গিয়েছে, মানে খুলে সবই একবারে খুলে বাই করেছে।
তো আহ, মোটামুটি কত ভরি সোনার গহনা হবে?
আমার ঘড়ি ছিল চারটে চেন ছিল সোনার, মোটামুটি আট থেকে নয় ভরি সোনা ছিল আমার।
না, কত ভরি আনুমানিক? আট থেকে নয় ভরি।
হ্যাঁ,
তো আট থেকে নয় ভরি সোনার মধ্যে আহ, আপনি আহ, থানায় অভিযোগ জানিয়েছিলেন?
আমি সঙ্গে সঙ্গে থানাতে যেয়ে অভিযোগ করে এসেছি এই অফিসারকে।
হুম
তা ওখান থেকে সাহেব লোক এসেছিলো, ইনকোয়ারি করতে এসে ওরা সব দেখে গেছে, ছবি টবি তুলেও নিয়ে গেছে, দিয়ে কমপ্লেন করে দিয়েছি।
হুম। আচ্ছা,
এবার তারপরে সকালবেলা আমাকে যেতে বলেছিল আবার, তা আমরা গিয়েছিলামও। তা আমাদের তো ধরেন সারা রাত তো ঘুম হয়নি একদম, সারা রাত জেগে আছে এখানে। তারপরে আপনার ভোরের দিকে আপনার আমার বউ ওই ওপরে যায়, দিয়ে বললো একটু দেখি যদি বা কেউ থুয়ে ফুয়ে চলে যেতে পারে। তারপরে গিয়ে দেখে যে পাই না। দিয়ে তারপরে আমি সকালবেলায় মোটামুটি পাঁচটা বাজবে তখন আমি উঠলাম, উঠে বাথরুম গেলাম। বাথরুম থেকে যেয়ে আমি আগে আমার ওই গোডাউনের ওইদিকে গেলাম, দেখলাম যদি ওইখানে থাকে তাহলে থাকতে পারে। ওখানে নাই খোঁজে উঠার পরে আমি ছাদে চলে এলাম। আমার এক শালার মেয়ে আর আমি, ওরা দুজনে গেলাম। দিয়ে আমি ওকে বললাম তুই এই দিকটা দেখ তো আছে নাকি কিছু, আর আমি ওই দিকটা দেখছি। দিয়ে দেখতে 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 দেখছি ওই চিলেকোঠা থাকে, চিলেকোঠার ওখানে আপনার ওই লেপ আছে, মানে পুরাতন লেপ পড়ে থাকে, ওর ফাঁকে আপনার ভরি তিন ভরি কিংবা সাড়ে তিন ভরি হবে জিনিস ভরা ছিল ওতে।
আচ্ছা, আপনারা উদ্ধার করলেন?
হ্যাঁ, আমরা উদ্ধার করছি তখন।
থানা জানিয়েছিলেন?
হ্যাঁ, দিয়ে তারপরে থানাতেও যেয়ে জানিয়ে এসেছি।
হ্যাঁ, কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে আমার খুব কষ্টের জিনিস এগুলো, আমি এই বাইরে থেকে ইনকাম করে আমার দুটো মেয়ের জন্য আমি এই সব রেখেছিলাম বিয়ে দেওয়ার জন্য। তা আমার এই যে সোনাটা আমি যদি পেয়ে যাই আমার খুব ভালো। কেন প্রশাসনের কাছে আমার খুব আবেদার যে একটু আমার তদন্ত করে আমার জিনিসটা বাই করে দেখ, আর আশাও আছে যে আমার বাই বেরিয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আতিউর রহমান, আর ডাক নাম রবি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.